সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এক কুরআনিক ভাই গত শুক্রবার ইন্তেকাল করেছেন, তিনি আজ আর আমাদের মাঝে নাই। এভাবে এক এক করে আমরা সবাই পৃথিবী থেকে বিদায় নেব। পাশাপাশি আমাদের খুব দূরবর্তী এক কুরআনিক ভাইয়ের একটা এগারো বছরের ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেছে। এই পরিবার খুব শোকাহত পরিবার। তো যিনি আমাদের কোরআনিক ভাই নিয়মিত আমাদের এখানে উপস্থিত থাকতেন, আমাদের কোরআন তেলাওয়াত শুনতেন, এই পবিত্র মজলিসে উপস্থিত থাকতেন, আজ আমাদের একটা বড় শূন্যতা। সেই ব্যক্তিকে আমরা হারিয়েছি। আল্লাহর ডাকে সাড়া দিয়ে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আমাদের মধ্যে যেন আজকে একটা শূন্যতা, একটা শোক, শোকের ছায়া নেমে এসছে। দেখ, হায়াত মউত তো আল্লাহর নির্দেশেই, আল্লাহর আদেশেই হয়, দুঃখ করার কিছু নেই। তা আমরা চাইবো তার আত্মার শান্তি কামনা করি। আমরা জানি না আল্লাহ তাকে জান্নাত নসিব করবেন না জাহান্নাম দেবেন, জানি না। তাহলে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব যেন সেই ব্যক্তিটা আমাদের সঙ্গী ছিলেন, আমাদের খুব ভালোবাসার মানুষ ছিলেন। আমরা চাইবো তার আল্লাহ পাক যেন জান্নাতি করেন। তার কাছে প্রার্থনা করি আল্লাহ যেন আমাদের প্রার্থনা কবুল করে নেন। অন্যান্য দিনের ন্যায় আমরা কেতাব নিয়ে বসেছি। আজকে কেতাবের আলোচ্য বিষয় থাকবে সূরা হুদ। এই হুদ, সূরা হুদ এক একটা নবীর নাম, নবীর নামে সূরা নাজিল করা হয়েছে। পাশাপাশি এই কেতাবের মধ্যে আমরা দেখেছি অনেক নবীর নামে সূরা নাজিল করা হয়েছে। যেমন সূরা ইব্রাহিম, সূরা সূরা মুহাম্মাদের নামে সূরা পাচ্ছি আমরা, তারপরে আপনার লূত, হুদ, এভাবে অনেক নবীর নামে আছে কম বেশি। তাছাড়াও অন্যান্য প্রাণীর নামে আল্লাহ সূরা নাজিল করেছেন, যেমন মৌমাছি, সূরা নাহল, নামল, পিপিলিকা, আনকাবুত, মাকড়সা, গুহা, সূরা কাহাফ, নাজম, এবার আপনার কামার, অর্থাৎ চন্দ্র, এই আপনার চন্দ্র এবং নক্ষত্র, এমনকি সূরা লোকনা লোকমানের নামে আল্লাহ কোরআন নাজিল মানে সূরা নাজিল করেছেন। এবং অনেক অনেকভাবে এসছে, যেমন লোহা, হাদিদ, লোহা, লোহার নামে একটা সূরা নাজিল করে দিয়েছেন। বিষয় আল্লাহর। তো আমরা বসেছি আজকে সূরা হুদ নিয়ে কিছু আলোচনা করব অন্য দিনের ন্যায়। সূরা হুদ হচ্ছে এগারো নম্বর সূরা। প্রথমে আলিফ লাম রা, এই কিতাব প্রজ্ঞাময় সর্বজ্ঞের নিকট হইতে, ইহার আয়াতসমূহ সুস্পষ্ট, সুবিন্যস্ত ও পরে বিশদভাবে বিবৃত।
একটু গভীর মনোযোগ সহকারে আমরা শুনবো এবং বুঝবো। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন। রব্বি জিদনি ইলমা, আল্লাহ যেন আমাদেরকে জ্ঞান দান করেন। তোমরা আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত করিবে না, অবশ্যই আমি তাহার পক্ষ হইতে তোমার তোমাদের জন্য সতর্ককারী ও সুসংবাদদাতা। এই কথাটা বলছেন একজন নবী, যেহেতু হুদ নবীর নামেই এই সূরাটা এসেছে, তো নবী তার জনপদে তার কওম কওমের কাছে গিয়ে বলছে যে তোমরা আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত করো না। তা আমরা আদম আলাইহিস সালাম থেকে সমস্ত নবীর জীবন ইতিহাস থেকে আমরা শুরুতেই দেখেছি প্রত্যেকটা নবী তার জনপদে গিয়ে এই একই বার্তা দিয়েছেন, একই বার্তা দিয়েছেন যে তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করো না, অবশ্যই আমি তাহার পক্ষ হইতে তোমাদের জন্য সতর্ককারী ও সুসংবাদদাতা। প্রত্যেকটা নবী রসুল তার জনপদে গিয়ে কথা বলেছেন। তাহলে আমরা এই বিষয়টা একটু ভালো করে দেখি, বুঝি যে নবীদের জীবদ্দশায় নবীদের জীবন ইতিহাস কিভাবে ঘটেছে, আর জনমানুষের কাছে আল্লাহর কেতাব নিয়ে নবী রসুলরা গেছেন, আর সেই সেই তখনকার সেই জনপদবাসীরা রসুলদের প্রতি কি ব্যবহার করেছেন, অনেকটা নবীর নাম আমরা এই কেতাবের মধ্যে পাবো, এই এই সূরার মধ্যে পাবো। বেশ কয়েকটা নবীর ইতিহাস এই সূরার মধ্যে সংক্ষিপ্ত আকারে দেওয়া আছে। আরো যে তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো, তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো, এটা নবীদের ভাষণ। ও তাহার দিকে প্রত্যাবর্তন করো, তিনি তোমাদেরকে এক নির্দিষ্ট কালের জন্য উত্তম জীবন উপভোগ করিতে দেবেন এবং তিনি প্রত্যেক গুণীজনকে তাহার প্রাপ্য মর্যাদা দান করিবেন। যদি তোমরা মুখ ফিরিয়া নাও তবে আমি তোমাদের জন্য আশঙ্কা করি মহাদিবসের শাস্তি। মহাদিবসের শাস্তি নবী রসুলরা আশঙ্কা করছে। আমরা তো মানে শাস্তি হতে কি মুক্ত আছি? আল্লাহর অঙ্গীকার মিথ্যে হয় না। আর নবী রসুলুল্লাহ নবী রসুলগণ কোনো জনপদে গিয়ে কোনো মিথ্যা কথা বলেন না। আল্লাহর নিকট তোমাদের প্রত্যাবর্তন এবং তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। তাহলে আমরা সবাই সবাই ফিরে যাবো সেই আল্লাহর কাছে। আমরা প্রত্যেকেই আমাদের মৃত্যুর পর সেই আমরা প্রত্যাবর্তন সেই আল্লাহর দিকে, এতে কোনো সন্দেহ নাই এবং আল্লাহর বাক্য কোনো পরিবর্তন নাই। সাবধান মানে দিচ্ছেন, সাবধান, নিশ্চয়ই উহারা তাহার নিকট গোপন রাখিবার জন্য উহাদের বক্ষ দ্বিভাঁজ করে।
সাবধান, উহারা যখন নিজেদেরকে বস্ত্রে আচ্ছাদিত করে, বস্ত্রে আচ্ছাদিত করে মানে তাদের মানে অভিসন্ধি, তাদের মনের মধ্যে যে কুমন্ত্রণা রয়েছে অভিসন্ধি, তারা সেগুলো লুকায়, অভিসন্ধিগুলো লুকায়। এখানে বস্ত্র বলতে আমরা কাপড় চোপড় বুঝি, আসলে ওই বস্ত্রের কথা বলা হয়নি, তাদের অভিসন্ধির কথা বলা হয়েছে। তখন উহারা যাহা গোপন করে ও প্রকাশ করে তিনি তাহা জানেন। তারা যে যে জিনিসটা গোপন করছে, নবী রসুলদের কথা শোনার পরেও যে জিনিসটা তারা গোপন করছে, আল্লাহ বলছেন আমি তা জানি, আর তারা যা প্রকাশ করে সেটাও আল্লাহ জানে। অন্তরে যাহা আছে নিশ্চয় তিনি তাহা সব সবই সবিশেষ অবহিত।
বিশেষ
তাহলে আমাদের দুনিয়ার জীবনে আমরা যা কিছু করি না কেন, আমরা আল্লাহর কাছ থেকে একটাও গোপন করতে পারবো না। ভূপৃষ্ঠে বিচরণকারী সকলের জীবিকার দায়িত্ব আল্লাহরই। ভূপৃষ্ঠে বিচরণ বলতে আমরা কি বুঝি? একটা ক্ষুদ্র পিপীলিকা থেকে তার থেকেও ক্ষুদ্র প্রাণী থেকে যত বড় বড় প্রাণী আছে পৃথিবীতে, যত বিচরণশীল জীব আছে, মানুষ থেকে আরম্ভ করে বাঘ ভাল্লুক জীবজন্তু জানোয়ার থেকে আরম্ভ করে হাতি জেব্রা সমস্ত প্রাণীর সকলের জীবিকার দায়িত্ব আল্লাহরই।
এক কথা কাজ
চিন্তা করেন, এটা একটা ভাববার বিষয় না যে আল্লাহ কত বড় বিজ্ঞানী, তামাম পৃথিবীতে কোনায় কোনায় কত ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী আছে যারা যা খায়, তাদের খাদ্য যা যা ভিন্ন ভিন্ন ধরনের খাবার। আমরা মানুষ যা খায় আপনার বাঘ কি সেই খাদ্য খায়, গরু ছাগল কি সেই খাদ্য খায়? কিন্তু প্রত্যেকটা প্রাণী হাজারো লাখো প্রজাতির প্রাণী পৃথিবীতে আছে, আর সেই প্রজাতির খাদ্য খোরাক তারা যে যে খাদ্য খায়, হ্যাঁ সব আলাদা আলাদা খাদ্য।
খাদ্য খোরাক আল্লাহ আলাদা খাদ্য, তাও আলাদা আলাদা খাদ্য।
তাহলে কত খাদ্য আল্লাহ মজুত করেছেন। আর এই আয়াতই আছে পরপর পাওয়া যাবে আল্লাহর খাদ্য খাদ্য ভান্ডার, আল্লাহর এই খাদ্য ভান্ডার শেষ হওয়ার নয়, এত খাদ্য ভান্ডার। তিনি উহাদের স্থায়ী ও অস্থায়ী অবস্থিতি সম্বন্ধে অবহিত, সুস্পষ্ট কিতাবে সব কিছুই আছে। পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন, পৃথিবীতে বিচরণশীল জীব তাদের অস্থায়ী এবং স্থায়ী সম্পর্কে তিনি সবই অবগত এবং প্রত্যেকের জন্যই পরিমিতভাবে তার খাদ্য ভাণ্ডার থেকে আল্লাহ খাদ্য মজুত রেখেছেন, আর তা হতে তারা আহার করছে। আর তা আছে সুস্পষ্ট কেতাবে সব কিছুই আছে, অর্থাৎ এই কেতাবের মধ্যে সব কিছুই আছে। এখন আপনি এই কেতাব নিয়ে আলোচনা করেন আপনার মহল্লায়, বা যারা এই মাদ্রাসায় পড়া ছেলে ছাত্র যারা পূর্বে পড়েছে এখন বয়স হয়ে গেছে, কেতাব নিয়ে যখনই আলোচনা করবেন তখনই ওরা বলবে ও কেতাবে অল্প কিছু বিবরণ লেখা আছে, আর বিস্তারিত জানতে গেলে আপনাকে তফসিলের কেতাবে যেতে হবে, না হয়তো আপনার আহ এইসব দুনিয়াবি হাদিস মনুষ্য রচিত হাদিসের কেতাবে যেতে হবে, আর না তো কেতাব থেকে কিছু পাওয়া যাবে না।
ডাইরেক্ট। এই কেতাবকে ওরা একটা মানে মানে ওদের মনোভূত না, এই কেতাবটা পরিপূর্ণ না ওদের কাছে। দেখেন সমাজের দিকে তাকিয়ে দেখেন, বড় বড় আলেম ওলামার দিকে তাকিয়ে দেখেন, তারা সব তফসিরের কেতাব, বিভিন্ন লাহল হাদিস শাস্ত্র দিয়ে মসলা মাসাইল দিচ্ছে, তারা সত্যকে গোপন করছে। ওই যে অন্তরের ভাঁজ, ওই যে যেটা পড়া হলো একটু আগে। আর তিনি আকাশমণ্ডলীয় পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেন। ছয় দিন মানে ছয়টা স্টেজে তিনি সৃষ্টি করেন। তখন তাহার আর্শ ছিল পানির উপর। আর্শ মানে হচ্ছে আল্লাহর ক্ষমতা, আল্লাহর পাওয়ার। কিন্তু অন্য অন্য কেতাবে দেখা যাচ্ছে আর্শের অর্থ করেছে আরব দেশে ছাদ বিশিষ্ট ঘর, হাওলা, হাওলা। কিন্তু আসল আসলে হচ্ছে আর্শ হচ্ছে আল্লাহর একটা ক্ষমতা, আল্লাহর পাওয়ার। তোমাদের মধ্যে কে কর্মে শ্রেষ্ঠ তা পরীক্ষা করিবার জন্য। তুমি যদি বলো মৃত্যুর পর তোমরা অবশ্যই উত্থিত হইবে, কাফিররা নিশ্চয়ই বলিবে ইহা তো সুস্পষ্ট জাদু। নবী রসুল্লাহ যখন বার্তা দিচ্ছেন যে মৃত্যুর পরে আল্লাহর উত্থিত উঠাবেন, পচা পচে গলে গেলেও কিন্তু ওরা বিশ্বাস করবে না। আল্লাহর কিতাবের কথা তারা বিশ্বাস করবে না, তারা বিতণ্ডা, বাঘ বিতণ্ডায় জড়াবে এবং বলবে নিশ্চয়ই ইহা তো এক সুস্পষ্ট জাদু। নির্দিষ্ট কালের জন্য আমি যদি উহাদেরকে উহাদের হইতে শাস্তি স্থগিত রাখি, তবে উহারা নিশ্চয়ই বলিবে কিসে উহা নিবারণ করিতেছে। সাবধান, যেদিন উহাদের নিকট ইহা আসিবে সেদিন উহাদের নিকট হইতে উহা নিবৃত্ত করা হইবে না, এবং যাহা লইয়া উহারা ঠাট্টা বিদ্রুপ করে তাহা তাদেরকে পরিবেষ্টন করিবে। ভাই, বোঝা গেল বিষয়টা? আল্লাহর যখন আযাব আসবে, আল্লাহ যখন পাকড়াও করবে, কোনো ধার দিয়ে আর পরিত্রাণ পাওয়া যাবে না, পালানোর জায়গা পাওয়া যাবে না।